বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। গালুয়া ইউনিয়নের আব্দুর রব কামেল মাদ্রাসা, আব্দুর রব কামেল মাদ্রাসা সাত নং ওয়ার্ড, সেখানে এই মুহূর্তে ভোট কারচুপির মহা উৎসব চলছে। ব্যালট ছিনতাই করে সেখানে নাকি ভোট কারচুপি চলছে। আমি সতর্ক হওয়ার জন্য বলছি, প্রশাসনকে দ্রুত আহ্বান করছি, আপনারা দ্রুত সেখানে আসবেন এবং আব্দুর রব কামেল মাদ্রাসাকে উদ্ধার করুন। সবাই লাইভটি শেয়ার করুন দ্রুত। আমার আমার ঝালকাঠি এক আসনের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলমান রয়েছে এবং সেটা সম্পূর্ণ আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী তারা করছেন। জোর জবরদস্তি করে ভোট কারচুপি করার মহা উৎসবে তারা মেতে উঠবে। আমি সন্দেহ পোষণ করেছিলাম বিকাল থেকে দুপুর থেকে করবেন এবং সেটাই হয়েছে। আব্দুর রব কামেল মাদ্রাসায় যে যেখান থেকে পারেন এখানে চলে আসুন। আব্দুর রব কামেল মাদ্রাসায় ভোট কারচুপি চলছে। পাশাপাশি বড়ইয়া ইউনিয়নে বড়ইয়া ইউনিয়নে তারা ভোট কারচুপি করার প্ল্যান করছে, বোরকা কিনেছে এবং একদল এই বোরকাগুলো পরিবর্তন করে বড়ইয়া ইউনিয়নের আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বাড়ির আশেপাশের যে তিনটা সি সেন্টার, এই তিনটা সেন্টারে ভয়ভীতি প্রদর্শন করে আমাদের এজেন্টদেরকে বের করে দেওয়ার পরে এবং তাদের পরিবারদেরকে হুমকি দেওয়ার পরে বলেছে যে তোমরা এই সেন্টারে আসবে না, পাঁচ দিন সাত দিন পরে তোমরা তোমাদের পাশে প্রশাসন থাকবে না, অতএব তোমরা যদি কেউ সেন্টারে আসো, তোমরা যদি এজেন্ট হও তোমাদেরকে শেষ করে ফেলবো। এরকম হুমকি দিয়ে সেই জায়গায় এজেন্ট সেট করা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে এবং এজেন্ট যাচ্ছিল তাদেরকে বের করে দিয়েছে। সেখানেও ভোট কারচুপির মহা উৎসব চলছে এবং তারা কাটবে এবং বিশেষ করে আপনি বুঝতেও পারবেন না যে ভোট কিভাবে তারা দিচ্ছে। বোরকা পরে বিভিন্ন কায়দায় তাদেরকে ওখানে নেওয়া হচ্ছে। আমি প্রশাসনের সহযোগিতা পাচ্ছি, আর্মিদের সহযোগিতা পাচ্ছি, কিন্তু এই এত এবং আমার আমি আপনাদেরকে বুঝাতে পারবো না যে অ্যাকশন মোডে যাওয়ার আগে যে আপনাদেরকে কি বলে ওটাকে, মানে বলার আগে তারা যে কাজটা করে ফেলছে, প্রশাসন যাওয়ার আগেই যে কাজটা করে ফেলতেছে চায়, সেটা কিন্তু দুষ্কর। আমি আমি আমাদের পক্ষ থেকে আমরা আমাদের টিম আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি, আমরা চেষ্টা করছি। আমি ক্যান্ডিডেট হিসেবে এখন আমার পক্ষে প্রত্যেকটা সেন্টারে গিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকা।